কোঅপারেশন চাইব, আমাদের বুঝতে হবে সে মানুষটা কখন ফ্রি বা তাদের বা তার বর্তমান মনের অবস্থা কেমন। একটা মানুষের কাছে আমি হেল্প চাইলাম, দেখা গেল মানুষটা ব্যস্ত এই সময়। তো আমি যদি তার কাছ থেকে কোনো ধরনের হেল্প এক্সপেক্ট করি, ওই সময় সেটা তার জন্য বিরক্তের কারণ হয়ে দাঁড়াবে। অথবা আমি কারো কাছে হেল্প চাইলাম, আমাকে দেখতে হবে ওই মানুষটা ওই সময় ফ্রি কিনা বা উনি কী করছেন। তো আমি যখন কারো কাছে কোনো ধরনের হেল্প এক্সপেক্ট করব, আমি ওনার সেই টাইমটা মেনটেন করব, যে সময়টা উনি আমাকে দিবেন তার প্রয়োজনে পাঁচ মিনিট বা দশ মিনিট আগে আমি যাব। আমি ওই মানুষটার জন্য ওয়েট করব। যার কাছে হেল্প প্রত্যাশী আমি, সে মানুষটার জন্য আমি ওয়েট করব। বাট কোনোভাবেই যেন সে মানুষটা আমার জন্য ওয়েট না করে। ধরুন এমন হলো যে আমি কারোর সাথে কমিটেড হলাম যে আমাকে হেল্প করবে, পাঁচটায় যাওয়ার কথা, দেখা গেল যে আমার ব্যস্ততায় বা কোনো কাজে আমি পাঁচটা দশে গেলাম। একে তো আমি সাহায্য প্রত্যাশী, উপরঞ্চ আমি বরঞ্চ আমি তাকে ওয়েট করে রাখলাম। এটা কোনোভাবেই না। সে আমাকে হেল্প করার থাকলেই কোনো কারণে বিরক্ত হতেও পারে। তো এ ধরনের বিরক্ত করা বা হওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না। প্রয়োজনে আমি আধা ঘন্টা আগে যাব, যদি পাঁচ দশ মিনিট আগে কনফার্ম করতে পারি সেটা তো ভালোই। Thank you. এই জিনিসটা আসলে আমাদের সকলের মেনে চলা উচিত, তাহলে আমরা আমরা যে আমাদের হেল্পটা সঠিকভাবে পেতে পারি। আসসালামু আলাইকুম।